হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা টিপ টিপ বৃষ্টি, আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির মাঝে দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না করার মধ্যে লেগে গেলাম। তো রান্নার জন্য এখন আমি পোশাকগুলো ভালো করে কেটে নিচ্ছি। আর সকালে আমি নাস্তা করবো পোশাক ভাজি দিয়ে। তো তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ আজকে ছুটির দিন। আর আমার স্কুল থেকে আসতে দেরি হয়ে গেছে, মানে স্কুল বন্ধ, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তাই ভাবলাম যে সকাল সকাল অন্য কিছু করবো না, পোশাক ভাজি করবো। আর আজকে আমি এক জায়গায় যাব। তো সকালবেলা উঠে পোশাকগুলো ছাদ থেকে পেরে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি। আর এখন পোশাকগুলো বসিয়ে দিচ্ছি। তো পোশাক রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এখন প্রথমে আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিলাম পুঁইশাক। আর পুঁইশাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে আমার বাচ্চারা খুব পছন্দ পুঁইশাক। তো কি আর করার, আজকে পুঁইশাক ভাজি দিয়ে খাওয়া হবে, যেহেতু ওদের পছন্দের খাবার, আর পছন্দের জিনিস কে না খেতে চায়। তো দেখেন এদিকে আমার পুঁইশাক ভাজিটা হয়ে গেছে। আর পুঁইশাক ভাজি হওয়ার পর এখন আমি নাস্তা করব। তো ভালো করে নেড়ে ছেড়ে পানিগুলো ভালো করে শুকিয়ে নিচ্ছি, কারণ পুঁইশাক রান্না করার পরও পুঁইশাকের মধ্যে পানি থাকে, আর তাই ভালো করে রান্না করতে হয়। তো এদিক দিয়ে দেখেন আমি নাস্তা করে চলে যাচ্ছি এক জায়গায়। তো আমার আন্টির সাথে আমি আমার এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছি। তো ওখানে আমি আজকে ফার্স্ট। আর যাওয়ার সময় দেখেন বাইরের দৃশ্যটা আমি একটু ভিডিও করলাম। ওইদিকে জায়গাটা এত সুন্দর বলার বারে, পাহাড়ি এলাকার মতন। ওইদিকে আবার টেক আছে উঁচা উঁচা, লাল মাটি। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আর এটা হচ্ছে আমাদের মানে থানা, মানে শিবপুর থানার ভিতরেই। আর এটা শিবপুর থানা থেকে যেতে একটু ভিতরে পূর্ব দিকে জয়নগর বাগাবরের ভিতর দিয়ে এই রাস্তাটা। তো আমি যাব সৃষ্টিগড়। তো ওইদিকে যাওয়ার পথে দেখেন রাস্তাটা, আমি পুরোপুরি ঠিকানা জানি না, যেহেতু আমার ওদিকে যাওয়া হয় না, কিন্তু আমি এখন যে জায়গায় আছি এটা বাগাবরের পর জয়নগর। কিন্তু এদিকে জায়গাটা অসম্ভব সুন্দর। সুন্দর বলতে কি বলবো, যদি আমি হাইটা হাইটা যাইতাম তাহলে হয়তো পুরোটা দেখাইতে পারতাম, কিন্তু আমার এত ভালো লাগছে যে এখানকার মানে দৃশ্য দেখে যে আমরা কোথায় থাকি, আমাদের জীবন হচ্ছে বন্দি। কারণ সকালবেলা স্কুলে যাই, স্কুল থেকে এসে ঘরে, তারপর আবার দরজা মানে রুম থেকে আর বের হওয়া হয় না, একমাত্র একটু মায়ের বাড়িতে যাওয়া হয়। কিন্তু এই এলাকাটায় যে ওচা ওচা টেক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এখানে অনেক লটকন গাছ আছে, কাঁঠাল বাগান, লটকল বাগান, বিভিন্ন বাগান টাগান। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমাদের এদিকে এখন কা মানে কাঁঠাল শেষ, আর এখন হচ্ছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসের আর মাত্র ছয় সাত দিন রয়েছে। তো ওইদিকে কিন্তু আবার কাঁঠাল আছে গাছ ভরা, প্রচুর কাঁঠাল। আর যেহেতু আমি রিক্সা দিয়ে যাচ্ছি, আমি চোখে যা দেখছি মোবাইলে তা ভিডিও করতে পারি নাই, কিন্তু অসম্ভব সুন্দর ছিল প্রাকৃতিক এই দৃশ্য দেখার মতনই। তো এদিক দিয়ে দেখেন একটা ব্রিজ। তো হায়াত মৌত রিজিক এ সবগুলো হচ্ছে আল্লাহর হাতে। তো যেহেতু আমি সুন্দর জায়গায় আসছি, আর সুন্দর জায়গার পরিবেশ হচ্ছে মানে উপভোগ করার মতন আরও সুন্দর। আর এখন দেখেন আমি ওই জায়গায় যাইতেছি একটা ওষুধের কারণে, কারণ আমার একটা সমস্যা কতদিন ধরে, মানে এক দুই বছর ধরে, যার কারণে আমি খুব অসুস্থতা ফিল করছি। তো ওইখানে একটা হোমিও ডাক্তার আছে, ওই ডাক্তারের কাছে আমি গেলাম। তো আল্লাহ যদি রহমত করে সবাই দোয়া করবেন। আর এখন দেখেন একটা জায়গায় গেলাম, এটার নাম কি জানি না, এটা একটা এতিমখানাও প্লাস মসজিদ দুটোই। এখন মনে হয় এতিমখানাটা চলে না, আগে একবার আসছিলাম অনেক আগে, তখন দেখতাম এটার মধ্যে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করতো, কিন্তু এখন এটা বন্ধ হয়ে গেছে। তো আল্লাহ যদি রহমত করে সবাই সবার বাচ্চাদেরকে আরবি লাইনে পড়াশোনা করাতে হবে, কারণ আরবি ছাড়া আমাদের কোনো দাম নাই, এটা আমরা সবাই জানি। তো সবাই দোয়া করবেন। তো এই রিক্সাওয়ালা মামার দুটো ছেলে, একটি ছেলেও মানুষ করতে পারেনি, তাদের পছন্দ মতো তারা বিয়ে করছে, প্লাস তারা তাদের লাইফটা এইভাবে বেছে নিয়েছে। মামাটা তার দুঃখ প্রকাশ করলো আমার কাছে। আমার আমি আর আন্টি শুনে খুবই মন খারাপ করলাম, কারণ যাদের ছেলে হয়েছে তারা বুঝে যে একটা ছেলে মানুষ করা কত কষ্ট, কিন্তু মেয়ে মানুষ কিন্তু ঘরের ভিতরেই থাকে ভাই। মেয়ে মানুষদেরকেও মানে মা বকাঝকা দিলে ঘর থেকে বের হয় না, কিন্তু ছেলেরা ঘর থেকে বের হয়ে যায় আর পড়াশোনা করতে চায় না। এইটুকুই সমস্যা, মেন সমস্যা। আর এখন দেখেন আমি প্রায় চলেই আসছি। তো আমার হাজব্যান্ড কিন্তু আসছে অতি তাড়াতাড়ি, কিন্তু আমরা জানি না। তো সবাই দোয়া করবেন সে যেন ভালো হয়ে যায়। আমার একটাই মানে একটাই মানে দোয়া আল্লাহর কাছে যে সে যেন অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়, কারণ তার ভালো হওয়াটাই আমাদের একমাত্র জরুরি। কেননা সে যদি ভালো না হয় তাহলে আমার তিনটা ছেলে মেয়ে আর তাদেরকে নিয়ে আমার খুব কষ্ট হবে চলার। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার হাজব্যান্ড যেন ভালো হয়ে যায়। আমি প্রতিদিনই নামাজ পড়ে দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি উনিকে সুস্থ করে যাও, যদিও কেউ কোনো জাদুটোনা করে থাকে তাহলে ভালো করে দাও, কারণ ভালো করার মালিক একমাত্র তুমি। তো এইটুকু।